নমস্কার বন্ধুরা, my dear viewers এবং ওয়েল উইশার্স যারা আছো, প্রত্যেকের জন্য descriptive class শুরু করছি আজকের থেকে। তো descriptive class কেন, কি কারণে সেটা বলবো। সাব ইন্সপেক্টর ডব্লিউবিপি এবং কেপি এর জন্য লাগে, এবং pscclerkship তোমরা সবাই পরীক্ষা দিয়েছো pscclerkship-এ, এবং মেনের জন্য প্রস্তুতি নিতে হবে। ছটি টপিকের ওপরে আমাদের অ্যাটেম্প করে আসতে হবে, তাই সময় মাত্র এক ঘন্টা। সেই এক ঘন্টার মধ্যে টাইম ম্যানেজমেন্ট খুব ইম্পর্টেন্ট। তো টাইম ম্যানেজমেন্ট করতে হবে এবং তার সাথে সাথে সবকটা প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে। সেক্ষেত্রে descriptive ক্লাসে আজকে সবাইকে স্বাগত। আমি আজকের থেকে আমার জার্নি স্টার্ট করছি। তোমাদের descriptive ক্লাসের শুরুতেই মানে ইন্ট্রোডাকশানে আমি শুরু করার আগে তোমাদের সবাইকে বলবো, যারা নতুন দেখছো, শুধুমাত্র pscclerkship-এর জন্য descriptive ভেবে এটাকে স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবে। দেখলে তোমাদের ভবিষ্যতের জন্য যে কোনো রাইটিং স্কিল স্ট্রং হবে এবং তোমাদের উপকার হবে এবং পরীক্ষাতেও পাশ করবে। আমি খুব সহজ পদ্ধতিতে খুব জিরো লেভেল থেকে আমি আপার লেভেলে যাব। প্রথমে descriptive করতে গেলে আমাদের English নিউজ পেপার কিছু টপিকস, কিছু ট্রিক্স আছে বা কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে, সেগুলো আমাদের এখন থেকে শিখতে হবে। English নিউজ পেপার আমাদের নিউজ পেপার নিতে হবে এবং সেটা সেটা থেকে আমাদের প্র্যাকটিস করতে হবে ভোকাবুলারির জন্য, ঠিক আছে, ভোকাবুলারির জন্য। আর কি করতে হবে, নিউজ পেপার থেকে কি কি টপিক পড়তে হবে? নিউজ পেপার থেকে আমাদের বিভিন্ন অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট রিলেটেড, হুম, ক্যালামিটিস, এগুলো পড়তে হবে। অ্যাক্সিডেন্ট, ক্যালামিটিস, ট্রেন অ্যাক্সিডেন্ট, যেমন bus accident, calamities, flood, cyclone, এই বিষয়গুলো পড়তে হবে। পলিটিক্যাল নিউজ পড়বো না, আর তোমাদের কোনো সেলিব্রিটিদের কী হলো, লাইফে কী হলো, এগুলো আমরা পড়বো না। এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করবো। আর ভোকাবুলারিগুলো নোট করবো, অ্যাক্সিডেন্ট আর ট্রান্সলেশনটা ডেলি প্র্যাকটিস করবো। ট্রান্সলেশন এটা আমরা ডেলি প্র্যাকটিস করব। করতে করতে পাশে একটা ডিকশনারি রাখবো, ডিকশনারি রাখবো, সেই ডিকশনারি থেকে আমরা ভালো করে প্র্যাকটিস করব। ডিকশনারি থেকে যখন কোনো ওয়ার্ড বাঁধবে সেটা দেখে আমরা সেখান থেকে প্র্যাকটিস করতে পারবো। এইভাবে আমরা শুরু করব। শুরুতে আমাদের একটা জিনিস জানতে হবে যে পার্টস অফ স্পিচ তো আমরা জানছি, পার্টস অফ স্পিচ ছোটোবেলা থেকে আমরা জানি, noun, pronoun, verb, adjective, preposition, conjunction, interjection এগুলো জানি। তো এক্ষেত্রে আমাদের টেন্সটা খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে, টেন্সটা খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। টেন্সের প্রত্যেকটা ক্লাস আমার চ্যানেলে দেওয়া আছে, একটু ভালো করে দেখে নেবে, সেটা দেখে নিলে টেন্সের সম্বন্ধে রপ্ত হবে তোমরা। তো আমি শুরু করবো আজকে একটা ছোট্ট ট্রান্সলেশন দিয়ে। হুম, সেই ট্রান্সলেশনটা খুবই সহজ, সহজ একটি ট্রান্সলেশন দিয়ে স্টার্ট করবো আজকের ক্লাস। তো ট্রান্সলেশনটা কি আছে দেখো, আমি খুব কঠিন নিয়ে আসিনি, প্রথমবার একটা নর্মাল ট্রান্সলেশন, এটা পিকে দে সরকারের বই থেকে নিয়ে এসেছি। তো এখানে লেখা আছে গ্রামের বেশিরভাগ লোক গরিব। এই গ্রামের বেশিরভাগ লোক গরিব, এই বাক্যটাকে প্রথমে ট্রান্সলেশন করবো। এই বাক্যটি দেখো, এখানে যখন আমরা করতে আসছি প্রথমে সাবজেক্ট জানতে হবে। সাবজেক্ট সাবজেক্ট কি করে জানবো একটা বাক্যের? হ্যাঁ, কে দিয়ে প্রশ্ন করবে, কে বা কারা, এটা দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা সাবজেক্ট পাবো। আর ভার্ব কোনটা, এম, ইজ, আর, এগুলো হচ্ছে কি বি ভার্ব বলা হয় বা অক্সিলারি ভার্ব বলা হয়। আর মেন ভার্ব কোনগুলো? মেন ভার্ব হচ্ছে মেন ভার্ব হচ্ছে প্লে, ঠিক আছে, ড্র মানে আঁকা, ড্র, যত খেলা, যত কাজ করা, যত রকমের ওয়ার্কিং ব্যাপারটা আছে ভার্ব, এই চ্যাপ্টারটা আমাদের ভালো করে করতে হবে। তাহলে আমরা সাবজেক্ট জানবো, তারপরে মেন ভার্ব জানবো, বা মেন ভার্ব না থাকলে অ্যাম is আর এইটা বি ভার্বটা জানবো। তারপরে অবজেক্ট, অবজেক্টটা কি? তাহলে কি হলো? Subject, verb, object. তাহলে অবজেক্টটা কি? হুম, সেটা হচ্ছে কি দিয়ে প্রশ্ন করবো, ঠিক আছে, কি দিয়ে প্রশ্ন করবো সেটা অবজেক্ট পাবো। তাহলে এই বাক্যটা সাবজেক্ট ভার্ব অবজেক্ট কি? গ্রামের বেশিরভাগ লোক গরিব। কারা গরিব? লোক, বেশিরভাগ লোক। এই যে গ্রামের বেশিরভাগ লোকটাকে একসাথে নিতে হবে আমাদের, নিয়ে সেন্টেন্সটা করতে হবে। তাহলে ইংরেজিটা আমার জানতে হবে। বেশিরভাগ লোক ইংরেজি কি? তাহলে আমরা লিখতে পারি most of the people, P O P L, most of the people, most of the people, ঠিক আছে। তারপরে বলেছে গ্রামের, তাহলে of the village, of the village. এবার বলেছে গ্রামের বেশিরভাগ লোক গরিব, অনেকজন গরিব লোকের কথা বলা হয়েছে, তাহলে আর একজন হলে ইজ হতো, তাহলে most of the people of the village are poor. বাক্যটা যখন আমরা লিখলাম এইটা এটুকু আমরা ইজি লাগছে, কিন্তু এই মোস্ট অফ the people এই কথাটা জানলেই বাক্যটা লেখা যায়। কিন্তু মোস্ট অফ the people কীভাবে জানবো, এটা জানতে গেলে তোমাদেরকে একটু স্টক অফ ওয়ার্ড একটু জানতে হয়। স্টক ওয়ার্ড একদিনে হয় না, English নিউজ পেপার পড়া, English মুভি সাবটাইটেল দেখা, এগুলো দেখতে দেখতে আস্তে আস্তে হবে। সেই জন্য এটা বানান ভুল আছে, সেই জন্য সেই জন্য পুরুষ ও মেয়েদের প্রায় সকলেই সারাদিন কাজ করে। তাহলে সবাই গরিব, তা সেই জন্য পুরুষ ও মেয়েদের প্রায় সকলেই সারাদিন কাজ করে, তো সেই জন্য ইংরেজিটা আমাদের জানতে হবে। হ্যাঁ, তাহলে সেই কারণে বলতে পারি, তাহলে for for that reason, for that reason, সেই কারণে, আর ই এস এন, সেই কারণে কি হচ্ছে অলমোস্ট মানে প্রায়, সেই জন্য প্রায় ইংরেজিটা হচ্ছে অলমোস্ট, অল কি করে অলমোস্ট অল the man, সমস্ত পুরুষ, অল the men মানে এম ই এন সবাই বলেছে, তাহলে এম এন নয় men, all the men and women, W M E N women কি করে ওয়ার্ক কাজ করে, ডব্লিউ আর কি ওয়ার্ক, সারাদিন ধরে, সারাদিন ধরে, সারাদিন ধরে কাজ করে। Throughout, T H T H throughout, throughout the day, throughout the day. কি সুন্দর হয়ে গেল ট্রান্সলেশন। পুরুষদের মধ্যে অনেকে মাঠে চাষের কাজ করে, কোন টেন্সে আছে? প্রতিদিন কাজ করে, সবসময় অভ্যাস বোঝাচ্ছে, প্রেজেন্ট ইনডিফিনাইট, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে। প্রেজেন্ট ইনডিফিনাইট অভ্যাস, হ্যাবিচুয়াল অ্যাকশন, এগুলো আমরাকে আমরা এগুলোকে কি বলি? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের মধ্যে ধরি। নেক্সট কি আছে? পুরুষদের মধ্যে অনেকে মাঠে চাষ করে এবং মেয়েরা ঘরের কাজ করে। আস্তে আস্তে করবে। পুরুষদের মধ্যে অনেকে মাঠে চাষের কাজ করে, এই বাক্যটা আগে করতে হবে। তাহলে পুরুষদের মধ্যে অনেকে, তাহলে কি করবে? মেনি মেন, মানে পুরুষদের মধ্যে অনেকে করে, ওয়ার্কস অ্যাজ, মাঠে চাষ করে, চাষের কাজ করে। তাহলে কিভাবে কি কাজ করে? কাল্টিভেশন থেকে cultivators, cultivators, as a cultivators মানে চাষবাস করে, চাষিবাসী হিসাবে। অ্যান্ড মহিলারা কি করে? মেয়েরা ঘরের কাজ করে, তারা হাউস ওয়াইফ, হোম মেকার বলতে পারি। ওম্যানরা কি করে? ওম্যানরা করে ডু, তারা কি করে? Household work, H O U C, household work. অনেকে বলবো না আমি এটা লিখবো না, এই জায়গায় লিখবো হোম কে আর, তাহলে ওম্যানরা কি হোম মেকার, ঠিক আছে, এস নয় হোম মেকার, শুধু এস দেওয়ার দরকার নেই, হোম মেকার, এটা আমরা এরকমভাবে লিখতে পারি। Many men works as cultivators and women do household work. Okay, তারপরে মানে বাক্যটা কি আছে? চাষিরা, আর এখানে বলছে ঘরে কাজ, কিছু লোক অন্যের বাড়িতে কাজ করে, কিছু লোক অন্যের বাড়িতে কাজ করে, সবাই জানো কিছু লোক ইংরেজি some, S O M E some, P E O P L E some people, some people work, W O R K work at, work at somebody, somebody else's, E L S E apostrophe S, somebody else's house, অন্য লোকের বাড়িতে কাজ করে। খুব সুন্দর বাক্য দেখো, সামবডি এলসেস, অন্য লোকের বাড়িতে কাজ করে, কিছু পিপল, কিছু পিপল, সাম পিপল। এবার কি বলছে? চাষিরা, এটা পেট কাটার মধ্যে হবে, চাষিরা সকালবেলা গরু মহিষ লাঙল, গরু ইংরেজি কাউ, মহিষ তোমরা জানো, লাঙল নিয়ে মাঠে যায়, এটা আগে করে নিই। চাষিরা সকালবেলা গরু মহিষ লাঙল নিয়ে মাঠে যায়, তার মানে কি প্রতিদিনের কাজ বোঝাচ্ছে, প্রত্যেক দিন যায়, প্রত্যেক দিন যায়, এটা ইন the morning, সকালবেলা কি হবে? ইন the মর মর্নিং কি হচ্ছে? The farmers, the farmers, F A R M E R কি করছে? গো টু the field, প্রতিদিন যায়, go to the field, F I E L D, go to the field, হ্যাঁ, গো টু the field কি নিয়ে যায়? লাঙল, with cows, C O W S cows, buffaloes, B U double F, B U double F A L O S, buffaloes, তারপরে কি লাঙল, and plough, P L O U G H, plough, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি ইংরেজি এক্সেট্রা। তারপরে কি বলছে? নিয়ে যায় এবং এবং অ্যান্ড সমস্ত দিন সেখানে কাজ করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে আসে, সেখানে সারাদিন কাজ করে। And they etcetera and they return home in the evening. তাহলে আমরা এই বাক্যটা লিখতে পারি এরকম, সেখানে কাজ করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে আসে। তাহলে working there are working there whole day, day working there whole day and after that return return to home. আসছি, তার কি আছে? অনেক সময় তাদের ডাল ডাল ইত্যাদি, ভাত ডাল কি আছে বাক্যটা? অনেক সময় তাদের ভাত, এটা ভাত হবে, ভাত ডাল ইত্যাদি মাঠে নিয়ে যেতে হয়, কারণ তারা দুপুরবেলা বাড়িতে আসার মতো সময় পায় না। খুব ভালো কথা, তারা ভাত ডাল সঙ্গে নিতে হয়, দুপুরবেলা বাড়ি আসার সময় পায় না। তাহলে অনেক সময়, অনেক সময় কি টাইম, অনেক সময় কি মেনি টাইম কি হচ্ছে? দে আর, তারা কি করে? দে আর টু টেক, তাদের নিতে হয় রাইস, কি নিতে হয়? ডাল, ঠিক আছে, এক্সেট্রা টু তাদের অনেক সময় ভাত ডাল ইত্যাদি মাঠে নিয়ে যেতে হয়, ঠিক আছে, etcetera to to the field, ভাত ডাল, রাইস ডাল etcetera to the field, F I L D field, field নিয়ে যেতে হয় তাদের সাথে। Because কি কারণ? Because because they do not because they do not get sufficient time, তা যথেষ্ট সময় পায় না, ঠিক আছে, sufficient time, do not do not get get sufficient time to come home, সবটা প্রেজেন্ট ইনডিফিনাইট হচ্ছে, হ্যাঁ, during the day time, sorry during the day time, দিনের বেলা তারা সঠিক টাইম পায় না সাফিসিয়েন্ট, তাই ডাল ভাত সবজি মানে ভাত ডাল ইত্যাদি মাঠে নিয়ে যায়, কারণ তারা দুপুরবেলা বাড়িতে আসার মতো সময় পায় না, ঠিক আছে। এবার লাস্ট লাইন কি আছে? সময় পায় না। গ্রামের কিছু লোক শহরে চাকরি করে বা ব্যবসা করে। তার আগে এই বাক্যটা একবার ভালো করে দেখে নাও যে মেনি টাইম বেশিরভাগ সময় দে আর টেক রাইস, তারা নিয়ে যায় রাইস ডাল নিয়ে যায় etcetera to take to the field মাঠে, উইথ দেম তাদের সাথে, কারণ they do not get sufficient time to come home during the day time, দিনের বেলা তাদের তারা আসতে পারে না। এবার বলেছে গ্রামের কিছু লোক শহরে চাকরি বা ব্যবসা করে, গ্রামের কিছু লোক শহরে চাকরি বা ব্যবসা করে, খুব সহজ লাইন এটা। গ্রামের কিছু লোক, সাম পিপল কিছু লোক, সাম পিপল কি করে, of the village, of the some people of the village কি করে, serve, S C R V E serve in government, G O V T, government offices, সরকারি অফিসে কাজ করে, offices, serve in the government offices in the city, in the city শহরে গভর্নমেন্ট অফিসে কাজ করে অর ব্যবসা করে, do B U S I N E double S. আজকে যে বাক্যগুলো আমরা পড়লাম প্রত্যেকটাই প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের মধ্যেই পড়ে, প্রেজেন্ট ইনডিফিনাইট। তোমরা এই ইনডিফিনাইটের ক্লাস আমার ইউটিউবে পাবে, তোমরা পেয়ে যাবে। প্রেজেন্ট ইনডিফিনাইট প্রতিদিনের অভ্যাস, হ্যাবিচুয়াল অ্যাকশন, সেগুলো নিয়ে আজকে ট্রান্সলেশন করলাম। সবাই স্ক্রিনশট নিয়ে নেবে এবং বারবার ভিডিওটা দেখবে। হ্যাঁ, যদি কোনো ভুল ত্রুটি হয় আমার মানে মার্জনা করবে, প্রথম ক্লাস ভুল পারে। এরকম আরও ভিডিও pscclerkship-এর জন্য এবং এসআইয়ের জন্য সমস্ত কিছুর জন্য পেতে এবং descriptive ক্লাসে হেল্প পেতে জিএম স্টাডি ফর ড্রিমসকে সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এরকম মতো এখানেই শেষ করলাম। Thank you.